কি?
আমার নাম রাজীব কুমার বিশ্বাস।
আপনি কোথায় থেকে এসছেন?
আমি বাঙ্কোলা এরিয়া।
আচ্ছা, তো আপনার যে থেরাপিগুলো হলো, থেরাপি হওয়ার পর আপনি এখন কেমন?
আগের থেকে অনেকটা হালকা অনুভব করছি। আর যেটা আমার আসার সময় থেকে আমার কাশি ছিল, গত 3-4 দিন ধরে কাশি সর্দি হয়েছে পুরো, তো কাশছিলাম, কিন্তু কাশিটা দেখছি এখন একদম মানে বেরোবার পর থেকে কাশিটা একদম নেই।
হুম। হুম। আচ্ছা।
তো সেটা একটা মানে ইনস্ট্যান্ট রেজাল্ট বুঝতে পারা গেল আর কি।
হুম হুম হুম।
আর এমনি শরীরটা একটু হালকা হয়েছে আগের থেকে।
আচ্ছা আচ্ছা। আর এই থেরাপির ব্যাপারে আপনি মানুষকে কি মেসেজ দিতে চান?
না, অবশ্যই করা দরকার। যাদের কোনো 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 মানে ডিজিজে ভুগছেন, সব থেকে বেশি তারা রেজাল্টটা তাড়াতাড়ি পাবেন।
হুম।
হ্যাঁ, তারা কোনো কিছু যেটাতে ইনস্ট্যান্ট রেজাল্টটা যে হাত চোখের সামনে, এমনি তো প্রোডাক্ট খেয়ে বা ওষুধ খেয়ে আমরা রিকভারি হতে দেরি হয়, কিন্তু এখানে কিন্তু ইনস্ট্যান্ট রেজাল্টটা পাওয়া যাচ্ছে।
হুম। হুম। হুম।
এই আর কি।
ওষুধ ছাড়া আমরা নিজেকে মানে ইনস্ট্যান্ট রেজাল্ট।